উত্তপ্ত হুগলির চন্দননগর রাস্তায় জ্বলল আগুন। রাজ্যে বারবার প্রশ্নের মুখে নারী নিরাপত্তার, তাতেই আগুনে ঘিয়ে দিয়েছে চন্দননগরের মেয়ের একটি ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থার কর্ণধার সুতন্দ্রা ওরফে মাম। গত পরশু রাতে পানাগড়ের কাছে একটি পেট্রোল পাম্পে তেল ভরার পরেই তার গাড়ি যখন রওনা দেয় দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে, তারপরেই কিছু মদ্যপ যুবক তাকে কটূক্তি করে এবং গাড়িতে ধাক্কা মারে, এমনই চাঞ্চল্যকর অভিযোগ করেছিল ওই গাড়ি চালক। পরবর্তীকালে গতকাল সাংবাদিক সম্মেলন করে পুলিশে জানায় যে এরকম ধরনের কোনো ঘটনাই ঘটেনি। যদিও আজ এই ইস্যু নিয়ে হুগলির চন্দননগরের রাস্তায় নামলো হুগলি জেলা বিজেপির নেতৃত্ব দিলেন জেলার সভাপতি তুষার মজুমদার, সুরেশ সাউ সহ একাধিক বিজেপির নেতাকর্মীগণ। আর সেখান থেকেই রাজ্যের নারী নিরাপত্তা নিয়ে বিরাট দাবি উঠল। চন্দননগর থেকে bureau report, channel news Bangla T V.
পশ্চিমবাংলায় প্রতিদিন নারীরা নিগৃহীত হচ্ছে, যেভাবে পশ্চিমবাংলায় নারীরা রোজ তাদের সম্মান হারাচ্ছেন, সমস্ত পশ্চিমবাংলাবাসীর কাছে আমার আবেদন যে আপনারা সমস্ত কিছু ভুলে নিজেদের সম্মানে, নারীদের সম্মানে সবাই রাস্তায় নামুন। এত বড় কাণ্ড, আমাদের চন্দননগরের মেয়ে, তার সঙ্গে এইরকম অত্যাচার হয়েছে, তাকে পিছন থেকে ধাওয়া করেছে, পেট্রোল পাম্প থেকে কন্টিনিউয়াস ধাওয়া করা হয়েছে, সিপি গাড়ির মালিক নাকি খুঁজে পেয়েছে, কালকে লাইভ ইন্টারভিউতে উনি বলেছেন লাইভ প্রেসে, তারপরেও এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়নি। পুলিশ কিভাবে ইনভেস্টিগেশন না করে, কনক্লুশন না করে আগের থেকেই রোড রেস হয়েছে বলে এরকম ঘটনা বলতে পারে? এত দূর থেকে বারবার করে তাদেরকে ধাওয়া করা হয়েছে, এরকম মর্মান্তিক ঘটনা ঘটেছে। ওই মহিলার যেভাবে তার যেভাবে অত্যাচার হয়েছে, তার পাশে না দাঁড়িয়ে আমরা রোড রেস নাম নাম দিয়ে শুধুমাত্র সরকারের বলা বুলি আমরা আউড়ে যাচ্ছি। এই জন্য পুলিশ প্রশাসনকে বলবো যে আপনারা ইউনিফর্ম পরেছেন, ভারতের সংবিধানকে তাকে শপথ করেছেন, তো জন্য ভারতবর্ষে পশ্চিমবাংলাবাসীকে রক্ষা করার দায়িত্ব আপনাদের আছে। কোনো সরকারের চাটুকারিতা করার জন্য আপনাদেরকে ট্যাক্স পেয়ার্স থেকে মাইনে দেওয়া হয় না। এটা মাথায় রাখবেন যে আপনাদের যে স্যালারি আছে, সেই স্যালারিতে আমারও একটা টাকা যোগদান আছে, এখানকার প্রত্যেকের যোগদান আছে। তো পুলিশ সেইভাবে বিচার করে যেভাবে নারী নির্যাতন হচ্ছে তাদের পাশে যাতে আর একটাও নারী এইভাবে অপমানিত না হয়, আক্রান্ত না হয়, সেদিকে তাকান। আর সিপির কাছে, আসানসোলের সিপি যেভাবে বিষয়টা রাখলেন, আমি তার কাছে আপনাদের মিডিয়া সবার মাধ্যমে প্রশ্ন রাখতে চাই যে আপনি কোনো বিষয় আগে ইনভেস্টিগেশন কমপ্লিট না করে কি করে কনক্লুশনে যাচ্ছেন, এই ব্যাপারে আপনারা পুনর্বিচার করুন।